আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া। আপনারা যারা আমার নতুন ভিডিওগুলো দেখেন তাদের জন্য আজকে ভিডিও করা। এই যে আমার বয়লার মুরগির বাচ্চাগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বয়লার বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি এখানে পাকা ছেড়ে দিয়েছি, পাকা ছেড়ে দিয়েছি। মাশাআল্লাহ এটির ওয়েট অনেক হয়েছে। কালকা মাপছিলাম একটা আছিল 186 গ্রাম, আজকে মাপছি 130 গ্রাম। মাশাআল্লাহ এটি অনেক ওয়েট হয়েছে। এটি পাকা লাগাইয়া দেওয়া হয়েছে গরমের মাঝে, জীবনে ভালো থাকে, সুস্থ থাকে। তা আমি বয়লার মুরগি পাইল্লা দেখতে চাই এটি দিয়ে প্রফিট হয় কিনা সেটা ধারণা নেওয়ার জন্য। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটি একবারে জিরো সাইজের থেকে আমার ভিডিও দেওয়া আছে, হিস্টোরি ডেলি ডেলি আপনাদের মাইপে আমি জানাইতাছি কত গ্রাম করে এটির ওয়েট বাড়তাছে। তো এই বাচ্চাগুলো আমি আনছিলাম আপনার 42 গ্রাম, 40 গ্রাম, 45 গ্রাম এরকম হয়েছে বাচ্চাটি। এই গ্রেডের বাচ্চা আনছিলাম। তো মাশাআল্লাহ বাচ্চাটি ভালোই পড়েছে, এই গ্রেডের বাচ্চা। এটির সাইজও ভালো, অনেক সুন্দর হয়, অনেক ভালো। এটির বয়স চলতেছে আজকে 6 দিন, আজকে 6 দিন তাদের বয়স। আর 6 দিনে আপনার ওয়েট হয়েছে 230 গ্রাম, 230 গ্রামের ওয়েট এসেছে আজ তার বয়স 6 দিন। তো এটি বিক্রি করার আগতলা আপনাদের কি জানাবো, কয়দিনে কতটুকু হইল, কতটুকু খাবার খেয়ে খাওয়াইছি এটিরে, কত টাকা এটির পিছে আমার ব্যয় গেছে, কত টাকা এটি দিয়ে আমার প্রফিট হয়েছে নাকি লস হয়েছে, বিস্তারিত আপনাদের সব বলে দিব। আর সবথেকে মজার কথা হয়েছে, ফার্ম মুরগি পালা একদম সহজ। এটি কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে আমি পালতাছি না, এটিরে শুধু পানির পিএইচ দেয় পানির সাথে, এর দূরই আর কিছু দিতাছি না। তো মাশাআল্লাহ সবাই যারা নিয়ে আমার নিয়ম মতন ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলে লাইক এমন কমেন্ট করবেন, আর যারা পুরাতন তারাও লাইক এবং কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর বাচ্চাগুলো, অনেক এই যে হেলদি বাচ্চা, হেলদি দেখেন, একবারে হেলদি বাচ্চা।
একবারে সুন্দর বাচ্চা। আর এই হলো আমার পাহাড়ি লাতাগুলো, দেখেন কত বড় বড় সাইজ, একবারে বিগ সাইজের লাতাগুলো, অনেক সুন্দর সুন্দর বড় বড় সাইজ লাতাগুলো। দেখেন, না দেখলে বিশ্বাস করবেন না, বাস্তবে না দেখলে, কারণ মোবাইলে তো এতটুকু বড় আসে না। তো আপনারা সবাই কি জানেন আমার পাহাড়ি মুরগি নিয়ে আমি কাজ করি, পাহাড়ি মুরগি নিয়ে আমি কাজ করতেছি, অনেকজনে জানেন। এই যে পাহাড়ি মুরগিগুলো, এটি নিয়ে আমি কাজ করতেছি, দেখেন। পাহাড়ি মুরগিগুলো খোপাওয়ালা জুটিওয়ালা, এটি আমার প্যারেন্টসের জন্য আমি করতেছি। যারা নিয়ম মতন ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এটি আমার প্যারেন্টসের জন্য করতেছি। তো সবাই দোয়া করবেন। এখানেও আমার আরো রাতা আছে,
কেউ যদি রাতা লাগে রাতা নিতে পারবেন, রাতা অনেক বেশি আছে, রাতা কিছু বিক্রি করা হবে। কেউ যদি লাতা লাগে তাহলে নিতে পারবেন আমার থেকে। রাতা অনেক ওয়েট, এটি মাপ দিলে প্রায় 2 কেজি 2.5 কেজির উপরে আছে এখনই, তা আরও ওজন বাড়বো। তো আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।